সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে জানুয়ারি বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে দ্বিগুণের ওপর মানিফ্লো বেড়ে যাওয়া যে চারটি শেয়ার বিনিয়োগকারীদেরকে চমক দেখানোর জন্য রেডি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দ্বিগুণের বেশি মানি ফ্লো বেড়ে যাওয়া বা দ্বিগুণ মতো মানি ফ্লো বেড়ে যাওয়া চারটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এই শেয়ারগুলো টেকনিক্যালি এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী কিন্তু চমক দেখানোর জন্য রেডি কিনা সেটাই প্রশ্নবোধক আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। যার জন্য আজকের আলোচনা কিন্তু কিন্তু আলোচনাটি কিন্তু বরাবরের মতো প্রশ্নবোধক আলোচনা। তাই আপনাদেরকে অনুরোধ করব আলোচনার সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধুরা, আজকের আলোচিত প্রথম যে চারটি শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটি আমরা আলোচনা করব সেপার্ট। এই শেয়ারটি নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি চোদ্দো নব্বই শেয়ার লেভেলে। এই সেপার্ট শেয়ারটি আমরা পনেরো লাখ পঁয়তাল্লিশ হাজার ভলিউম নিয়ে আজকে পনেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। দেখুন, এই সেপার্ট শেয়ারটির কিন্তু ইপিএস এর সামনে ঘোষণা আছে কোয়ার্টার টুতে আমরা এটার নিউজ দেখেছি। দেখুন, নিউজ আপনাদেরকে দেখাই, শেয়ারটির কিন্তু ইপিএস ঘোষণার একটা নিউজ তারা প্রদান করছে যে তিরিশে জানুয়ারি ইপিএস ঘোষণা করবে এবং সেই ই নিউ ইপিএস কিন্তু একটা ভালো আসার সম্ভাবনা বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি। কারণ তাদের গাণিতিকভাবে তাদের গতবার কোয়ার্টার টুতে মাইনাস আঠাশ পয়সা ছিল, এবার ফার্স্ট কোয়ার্টার অলরেডি চোদ্দো পয়সা এসে গেছে। সুতরাং সেকেন্ড কোয়ার্টারে কিন্তু যে ভালো আসার সম্ভাবনা যদি কিছুটাও হয় তাহলে কিন্তু স্যার অসাধারণ একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো এই শেয়ারটির অলরেডি মানি ফ্লো দ্বিগুণের মতো বৃদ্ধি পেয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। দেখুন বন্ধুরা, এই সেপার্ট শেয়ারটির মানি ফ্লো কোন লেভেল থেকে কোন লেভেলে গেছে, আঠারো ছিল ছয়ই জানুয়ারি, সেই লেভেল থেকে দেখুন বর্তমানে মানি ফ্লো এসেছে চৌষট্টিতে। তাহলে দেখুন কোন লেভেলে মানি ফ্লো এসেছে, বিশাল একটা মানি ফ্লো ইনক্রিজ করেছে। তো এরপর সেপার্টের পর এই সুতরাং এই মানি ফ্লো ইনক্রিজ টেকনিক্যালিভাবেই কিন্তু ভালো একটা চমক দেওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, বন্ধুরা, এরপর শেপার্ডের পর আমরা দ্বিতীয় যে সেটা আলোচনা করব ওরিয়ন ইনফিউশন। এই শেয়ারটি আপনারা জানেন আমার কন্টিনিউ আলোচনা চলছে, এটা তিনশো লেভেল থেকে আপনার আমাদের আলোচনা চলমান। আজকে তিনশো বিরাশি টাকা আশি পয়সা ক্লোজ প্রাইস ছিল শেয়ারটি, দু টাকা আশি পয়সা বেড়ে আমরা তেইশ কোটি বাইশ লাখ টাকার শেয়ার আজকে বিশাল লেনদেন হয়েছে শেয়ারটি ছয় লাখ এক হাজার। এবং এই শেয়ারটির কিন্তু ইপিএস এর কিন্তু একটা ভালো, যেহেতু গতবার একচল্লিশ পয়সা ছিল, এবার কোয়ার্টার টু আসবে এবং সেক্ষেত্রে চুয়ান্নতে রান ফার্স্ট কোয়ার্টার আছে, তাহলে সেকেন্ড কোয়ার্টার এই ধারা বজায় বজায় থাকলে কিন্তু এটারও গত কোয়ার্টারের তুলনায় এবার গ্রোথ ভালো হওয়ার সম্ভাবনা। এছাড়া অলরেডি এগারো দশমিক তিন এক পার্সেন্ট ইনস্টিটিউট বাই করছে, সুতরাং এই দিক দিয়ে একটি এই শেয়ারটির একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবার আমরা এই শেয়ারটির টেকনিক্যাল পজিশনে মানি ফ্লোটা দেখব। আশা করি আপনারা সেই বিষয়টি ভালো দেখবেন। বন্ধুরা, এরপরে আমরা মানি ফ্লো যদি দেখি তাহলে দেখবেন শেয়ারটি দেখুন মানি ফ্লো উনিশে জানুয়ারি সেটির মানি ফ্লো পঁয়ত্রিশ ছিল, বর্তমানে মানি ফ্লো সিক্সটি টু, প্রায় ডাবলের কাছাকাছি মানি ফ্লো ইনক্রিজ করেছে। সুতরাং এই শেয়ারটিও কিন্তু একটা ভালো একটা চমক, বিশাল চমকের কিন্তু সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা তৃতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এরপরে আমরা দেশবন্ধু এই শেয়ারটি নিয়ে আলোচনা করব। দেখুন, দেশবন্ধু শেয়ারটি বারো লাখ একত্রিশ হাজার চারশো বাহাত্তরটি ভলিউম নিয়ে দুই কোটি ছত্রিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে নব্বই পয়সা দাম বেড়ে উনিশ টাকা দশ পয়সা চার দশমিক নয় পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে উনিশ টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই দেশবন্ধু শেয়ারটি দেখুন কিন্তু একটি মজার বিষয় তৈরি হয়েছে। গতবার আর কিন্তু শেয়ারটি কোয়ার্টার টু আট পয়সা ছিল, এবার ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ছিয়াত্তর পয়সা। তো স্বাভাবিকভাবে এটা যদি সেকেন্ড কোয়ার্টারে কিছুটা হলেও পজিটিভ দেয় তাহলে কিন্তু তার গ্রোথ তৈরি হবে, এটা ইপিএস এর আর্নিংয়ের গ্রোথ তৈরি হবে। এছাড়া এই শেয়ারটির বর্তমানে E P S P minus, ইপিএসও minus, net asset value সতেরো টাকা ছিয়াত্তর। এই শেয়ারটির আজকে একটি উল্লেখযোগ্য বিষয় তৈরি হয়েছে। বন্ধুরা দেখুন, এই দেশবন্ধু শেয়ারটির কিন্তু ইতিপূর্বে আমরা গত কয়েকদিন পূর্বে শেয়ারটিকে ভালো লেনদেন হয়ে একটা দেখুন এই ছয় লক্ষ সাতাশ হাজার ভলিউম নিয়ে উনিশ টাকা সত্তর, এটা আমরা ডিসেম্বর মাসে আট তারিখে দেখেছি, এইখানে একটা ভালো, এবং তার পূর্বে বিশ টাকা বিশে তেরো লাখ নব্বই হাজার, এইখানে একটা ভালো ভলিউম নিয়ে শেয়ারটি কিন্তু কালেকশন মোডে চলে আসে। এরপর আবার শেয়ারটি সেল প্রেশার হয়ে সতেরো টাকা সত্তর পয়সা আসার পর শেয়ারটি পুনরায় কিছুটা ইনক্রিজ করে আজকে আবার ব্যাপক ভলিউম নিয়ে উনিশ টাকা দশ পয়সা করছে। তো এই শেয়ারটিরও কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা বন্ধুরা, এরপরে আমরা দেশবন্ধুর মানি ফ্লোটা দেখব। দেখুন থার্টি সিক্স লেভেলে ছিল চব্বিশে ডিসেম্বর, বর্তমানে মানি ফ্লো সিক্সটি সেভেন, প্রায় ডাবলের কাছাকাছি হয়ে গেছে মানি ফ্লো। তো এই যে একটা ভালো মানি ফ্লো ইনক্রিজ করছে এবং শেয়ারটির ভালো একটা ট্রেন্ডও পাওয়া যাচ্ছে, সুতরাং এই শেয়ারটিও কিন্তু আর ইপিএস উপলক্ষেও কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। যদি তার আর্নিং ইপিএস এবার পজিটিভ আসে তাহলে সেটি কিন্তু যে চমক দেখানোর সম্ভাবনা সেটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা আপনাদের সামনে সবশেষের শেয়ারটি নিয়ে বিশ্লেষণে থাকব। বন্ধুরা, এরপরে আমরা আজকে সবশেষের যে শেয়ারটি ড্রাগন সোয়েটার, এটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব। সবশেষের শেয়ারটি দেখুন, আজকে একাশি লাখ বিরাশি হাজার আটশো ছিয়াশি ভলিউম নয় কোটি চুয়াত্তর লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে ষাট পয়সা দাম বেড়ে এগারো টাকা নব্বই, পাঁচ দশমিক তিন এক পার্সেন্ট ইনক্রিজ করেছে এই ড্রাগন সোয়েটার টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও নয় দশমিক নয় দুই, যা খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। দেখুন নেট অ্যাসেট ভ্যালু আঠারো টাকা একচল্লিশ, খুবই অসাধারণ। শেয়ারের প্রাইসের চেয়ে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি, একশো চুরাশি টাকা হলেও ফান্ডামেন্টাল হিসেবে তার রেশিও থাকবে। একুশ কোটি আট লাখ শেয়ার, তাদের দশ এক পার্সেন্ট তারা ক্যাশ দিয়েছে। এখন গতবার আর কোয়ার্টার টুতে তাদের ইপিএস ছিল ছয় পয়সা, দেখুন খুব কম, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে অলরেডি তিরিশ পয়সা এসেছে। তো সুতরাং এই সেকেন্ড কোয়ার্টারে যদি তিরিশের কাছাকাছি বা হয় তাহলে কিন্তু কোয়ার্টার টু থেকে অসাধারণ গ্রোথ তৈরি হবে। তো এটাও একটা বড় বিষয়। এই শেয়ারটির ইপিএস ঘোষণার আমরা ডেটটা দেখব বন্ধুরা। ইপিএস ঘোষণার ডেট নিউজটা এটা যা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এবার আমরা মূল বিষয়ে আসি। এই ড্রাগন সোয়েটারের আমরা যদি দেখি হোল্ডিং পার্সেন্টেজে কিছুটা কমলেও শেয়ারটি কিন্তু আমরা ভালো একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি এবং এই শেয়ারটির বর্তমানে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে আমরা এরপরে এই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে টেকনিক্যাল বিশ্লেষণে তাদের বর্তমানে যে মানি ফ্লো সেটা দেখার চেষ্টা করব। বন্ধুরা, এরপরে আমরা ড্রাগন সোয়েটারের মানি ফ্লোতে চলে এসেছি। দেখুন এই ড্রাগন সোয়েটারের মানি ফ্লো গত পাঁচই জানুয়ারি ছিল উনত্রিশ, বর্তমানে মানি ফ্লো বেড়ে আটান্ন, প্রায় ডাবল, প্রায় ডাবল এবং ডাবলই হয়ে গেছে। তো মানি ফ্লো দেখুন হিউজ ইনক্রিজ এবং এই শেয়ারটির পক্ষে একটি ভালো অবস্থান বা সম্ভাবনা, স্মার্ট মানি বৃদ্ধি দেখা দেখা যাচ্ছে। সুতরাং এই শেয়ারটিও কিন্তু যে একটা ভালো ধরনের চমক হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত উপলব্ধ বা নিরুৎসাহিত করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ বেশি আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত সিদ্ধান্ত দেবেন, গুজবে কান দেন না, প্যান না, কাউকে করবেন না। আজকের মধ্যে সব ভালো থাকুন। আসসালামু আলাইকুম।